This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। কসবা কাণ্ডে আরো বিস্ফোরক তথ্য, হামলার আগে বদলে ফেলা হয় স্কুটারের নম্বর। বড় খবর ব্রেক করছি আমরা। কসবা কাণ্ডে আরো বিস্ফোরক তথ্য, হামলার আগেই বদলে ফেলা হয় স্কুটারের নম্বর, এমনটাই সূত্রের খবর। কিছুদিন আগেই পুরনো স্কুটারটি কেনে গুলজার। সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুপ্রিয়, কি জানা যাচ্ছে এই যে নম্বর বদলে ফেলা হলো, তদন্তে কি কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে?
দেখো, স্কুটারের নাম্বার বদলে ফেলা হলেও সেই তথ্য কিন্তু ইতিমধ্যেই তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছে।
হুম হুম
কারণ ইতিমধ্যেই এই যে গুলজার খান ওরফে আফরোজ খান, তাকে একদিকে যখন তদন্তকারীরা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং তার পাশাপাশি শুক্রবার সন্ধ্যায় যখন কাউন্সিলরের উপরে হামলার ঘটনা ঘটে, সেই হামলার ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে যুবরাজ তাকে পুলিশ গ্রেপ্তার করলেও যে স্কুটারে চড়ে এসেছিল সেই শুটার, সেই স্কুটার নিয়ে স্কুটার চালক কিন্তু ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এবং সেই স্কুটারের নাম্বার ধরে যখন ওই স্কুটার চালক বা স্কুটারটির খোঁজে তল্লাশি চালানো হয়, তখন কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তে হয় তদন্তকারীদের।
আচ্ছা।
এবং পরবর্তীতে তদন্তকারীরা যেটা জানতে পারে যে ওই স্কুটারের যে নাম্বার ব্যবহার করা হয়েছিল সেই নম্বরটি আদতে ভুয়ো একটি নম্বর। এবং তদন্তকারীরা আরও যেটা জানতে পেরেছেন যে বেশ কিছুদিন আগেই এই গুলজার খান সে অন্য একজনের থেকে এই স্কুটারটি টাকার বিনিময়ে কিনেছিল।
হুম হুম
এবং তদন্তকারীরা এখন যেটা দেখছেন যে কেনার পরে এই যে হামলার পরিকল্পনা করেছিল কাউন্সিলরের উপরে, তার জন্যেই কি এই স্কুটারটি অন্য একজনের কাছ থেকে কেনার পর তার নাম্বার বদলে দিয়েছিলেন, যাতে তদন্তকারীরা কোনোভাবে স্কুটার নাম্বারটি আইডেন্টিফাই করতে পারলেও সেই স্কুটারটির মালিককে বা স্কুটারটিকে চালাচ্ছিল সেটা যাতে কোনোভাবে তারা পুলিশ আইডেন্টিফাই করতে না পারেন, সেই কারণেই কি স্কুটার নাম্বার পাল্টে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, সেটাই কিন্তু এখন স্পষ্ট হওয়ার চেষ্টা করছেন।
আচ্ছা। হুম হুম
আর সেই কারণে
বেশ, সঙ্গে থাকো সুপ্রিয়, আসবো তোমার কাছে। সঙ্গে থাকা আরো একটা গুরুত্বপূর্ণ খবর ব্রেক করছি আমরা। কসবা কাণ্ডে নাম জড়াচ্ছে Bihar এর দুষ্কৃতী পাপ্পু গ্যাংয়ের, বড় খবর ব্রেক করছি আমরা। কসবা কাণ্ডে এবার নাম জড়াচ্ছে Bihar এর দুষ্কৃতী পাপ্পু গ্যাংয়ের। সুশান্ত ঘোষের ওপর হামলায় দুই অভিযুক্তের ক্রিমিনাল রেকর্ড। আবারও যাবো সুপ্রিয়র কাছে। সুপ্রিয়, এর আগে ইকবালের নাম জড়িয়েছিল, এবার পাপ্পু।
দেখো, ইতিপূর্বে ইকবালের নাম জড়িয়েছিল। ইকবাল এই গুলজারকে সে আগ্নেয়াস্ত্র দিয়ে সহযোগিতা করেছিল বা আগ্নেয়াস্ত্র পাঠিয়েছিল, এমনটাই কিন্তু তদন্তকারীরা জানতে পেরেছিলেন।
হুম হুম
এবং সেই সূত্র ধরে Bihar এ কলকাতা পুলিশের গোয়েন্দাদের একটি বিশেষ দল ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গেছে। এবং সেখানে যাওয়ার পর তদন্তকারীরা ইতিমধ্যেই যেটা জানতে পেরেছেন যে চারজনের এখনও পর্যন্ত ইনভলভমেন্ট পাওয়া গেছে তারা চারজন Bihar এর। এবং এই Bihar এর চারজনের মধ্যে দুজনের যে তথ্য, তাতে কিন্তু দুজনের পুরনো ক্রিমিনাল হিস্ট্রি বা ব্যাকগ্রাউন্ড পাওয়া গেছে। এবং যাদের মধ্যে দুজন এখনও পর্যন্ত তদন্তকারীরা Bihar পুলিশের থেকে জানতে পেরেছেন কুখ্যাত দুষ্কৃতী পাপ্পু চৌধুরী, তার যে গ্যাং, সেই গ্যাংয়ের সঙ্গে তাদের ইনভলভমেন্ট রয়েছে। এবং এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ অর্থাৎ যারা প্রশিক্ষিত বা যাদের পুরনো অভিজ্ঞতা রয়েছে এরকম গ্যাংয়ের সদস্যদেরই কিন্তু নিয়ে আসা হয়েছিল এই কাউন্সিলরের উপরে হামলার ঘটনা বা তাকে খুনের যে পরিকল্পনা করা হয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্যে। এখন এই পাপ্পু চৌধুরী গ্যাংয়ের যারা সদস্যরা তাদের নাগাল পেতে চাইছেন তদন্তকারীরা, এবং এদের সঙ্গে কত টাকার ডিল হয়েছিল বা কত টাকার বরাদ দেওয়া হয়েছিল, কেন পাপ্পু চৌধুরী গ্যাংয়ের যে সদস্য তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছিল এবং তারা এখানে আসার পর কোথায় আস্তানা গেড়েছিলেন, এই সমস্ত বিভিন্ন বিষয় কিন্তু জানতে পারা যাচ্ছে।
হুম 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 হুম
অর্থাৎ এখানে Bihar যোগ কিন্তু আরো বড়।
বেশ, নজর থাকবে সুপ্রিয়, নজর থাকবে, নজর রাখো। ভিন রাজ্যের দুষ্কৃতীরা ঘাঁটি গেড়েছিল বিদ্যাসাগরের স্মৃতিধন্য বীরসিংহ গ্রামে। গতকালই বীরসিংহ থেকে কয়েক কিলোমিটার দূরে আলুই গ্রাম থেকে আগ্নেয়াস্ত্র, কার্তুজ সহ পাকড়াও Bihar ঝাড়খণ্ডের গ্যাং। বড় খবর, বড় খবর, উদ্বেগের খবর। গতকালই বীরসিংহ থেকে কয়েক কিলোমিটার দূরে আলুই গ্রাম থেকে আগ্নেয়াস্ত্র, কার্তুজ সহ পাকড়াও Bihar ঝাড়খণ্ডের গ্যাং। গ্রেপ্তার করা হয়েছে ভিন রাজ্যে 13 জন দুষ্কৃতীকে। আবারও প্রশ্ন উঠছে, তাহলে কোথাও গিয়ে কি রাজ্য Bihar এর দুষ্কৃতীদের কাছে মুক্তাঞ্চল হয়ে উঠেছে? এদিকে মধ্যপ্রদেশে গত 3 দিনে দুটি কল সেন্টার চক্রের পর্দাফাশ। প্রতারণা চক্রে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার 29 জন। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চক্রের মাথার খোঁজ করছে পুলিশ। আরো একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, জ্বলন্ত মণিপুর পরিস্থিতি আরো ঘোরালো। আরো দুজনের দেহ উদ্ধার হয়েছে মণিপুর থেকে। 13 জন বিধায়কের বাড়িতে হামলা করেছে উন্মত্ত জনতা, যেমনটা খবর পাচ্ছি আমরা। বেশ কয়েকটা জায়গায় জারি করা হয়েছে কারফিউ নতুন করে। ভাঙচুরের অভিযোগে 23 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরিস্থিতি খতিয়ে দেখতে আজ মণিপুরে সিআরপিএফ এর ডিজি, বেশ কয়েকজন বিধায়কের ইস্তফার হুঁশিয়ারিও রয়েছে। টলমল মণিপুরের বীরেন সিং সরকার, বড় খবর। সমর্থন প্রত্যাহার এনপিপির কনরাড সাংমার, ইস্তফা দিতে পারেন শাসক দলের কয়েকজন বিধায়ক, বড় খবর। আজই দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলাদেশের নির্বাচনের রোডম্যাপ কবে দেওয়া হবে জানিয়েছেন ইউনূস। নির্বাচনী সংস্কারের পরেই ভোট গ্রহণ জানিয়েছেন ইউনূস। সংস্কারের কাজ অনেকটাই এগিয়েছে দাবি অন্তর্বর্তী উপদেষ্টার। নাইজেরিয়ার পর এবার ব্রাজিল সফরে প্রধানমন্ত্রী। ব্রাজিলে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ এবং আগামীকাল ব্রাজিলে G20 সম্মেলনে যোগ দেবেন নরেন্দ্র মোদী। আজ এবং আগামীকাল ব্রাজিলে G20 সম্মেলনে যোগ দেবেন নরেন্দ্র মোদী। নাইজেরিয়ার পর ব্রাজিল সফরে প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই তিনি ব্রাজিলে পৌঁছে গেছেন।
অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে দিল্লির বায়ু দূষণ, দূষণে হাঁসফাঁস দিল্লি। AQI পৌঁছে গেল 499-তে। রাজধানীতে দূষণের কমলা সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। প্রাথমিকের পর বন্ধ হাই স্কুল, অনলাইনে চলবে ক্লাস। সরকারি কর্মীদের 50%কে অফিসে না আসার নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের 50% ওয়ার্কফোর্সকে অনলাইনে কাজের পরামর্শ দেওয়া হয়েছে। অত্যাবশ্যকীয় পরিষেবা ছাড়া সব ট্রাকের দিল্লিতে প্রবেশ নিষেধ। দূষণের প্রভাব দিল্লি বিমানবন্দরেও, 30 মিনিট থেকে 1 ঘন্টার উড়ানে বিলম্ব। চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার খবরে। 4 দিন ধরে নিম্নগামী পারদ, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.8 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। আপাতত রাত ও সকালে ঠান্ডার আমেজ থাকবে। শীত আসতে এখনো ঢের দেরি বলছেন আবহাওয়াবিদরা। 4 দিন ধরে নিম্নগামী পারদ, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.8 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। আপাতত রাত ও সকালে ঠান্ডার আমেজ থাকবে। শীত আসতে এখনো ঢের দেরি বলছেন আবহাওয়াবিদরা।